বাদলায় বাঘটাক সব উপরে গেছে গা, সাপে যদি না কাটে তো আরাম কইরাই থাকবে ভিখু। খামু কি? চিড়াগুড় দিলাম যে, দুদিন বাদে ভাত লইয়া আসুম। রোজ আইলে মানষে সন্দেহ করব। তোর লাইগা আমার 7 টাকা খরচ হয়ে গেছে, টাকাটা দে, দিয়া বাইর হ, বাইর হ আমার বাড়ির থেইক্কা, দূর হ, দূর হইয়া যা। ভিখু বলল, আমার কোমরে একখান বাজু বাইন্দা রাখছিলাম, তুই চুরি করছস, আগে আমার বাজু ফিরাইয়া দে, তবে যাম। এই বেটা, তোর বাজুর খবর জানে কেডা রে? ভালো চাস তো বাজু দে কইলাম পেল্লার, বাজু না দিলি সাভারের মেজো কাক্কার মতো গলাটা তোর একখান কোপে দুই ভাগ কইরা ফেলুম। দেখছস, কেডা কারে খুন করলো দেখছস? তখন পই পই কইরা কইলাম, মিয়া ভাই, ঘোড়া ডাঙাইয়া ঘাস খাইবার লাবড়া গো, সারান দাও। শুইনা মিয়া ভাইর হইল গোসা।
কয় কিনা সিসাইসা দিমু। দেন গো দেন, সিসাইসা দেন।